কোতোয়ালি থানার আইসির গালাগালি, সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে উত্তেজনা, পুলিশ পুজো কমিটির বচসায় উত্তেজনা। নির্দেশ না মানায় প্রথমে অনুরোধ পুলিশের, পুলিশকে গালাগালি পুজো কমিটির সদস্যদের, এরপরেই পাল্টা লাঠি গালাগালি আইসি। পুজো কমিটির বিরুদ্ধে মামলা রুজু পুলিশের।
যে কৃষ্ণনগরের প্রসিদ্ধ যে পুজো জগদ্ধাত্রী পুজো, জগৎ বিখ্যাত জগদ্ধাত্রী পুজো, চকের পাড়ার যারা উদ্যোক্তা তারা প্রতিমা নিরঞ্জনের জন্য নাকি যাচ্ছিলেন। সেখানে আমরা দেখতে পারলাম কৃষ্ণনগর কোতোয়ালি থানার যিনি ভারপ্রাপ্ত ইনচার্জ আছেন, অর্থাৎ আইসি কোতোয়ালি, তিনি অকথ্য ভাষায় তাদেরকে গালাগালি করেন। সারাউন্ডিং এর মানুষ যারা ওখানে দাঁড়িয়ে দর্শনার্থীরা দেখছিলেন, তাদের উপর আজকে নির্মমভাবে পুলিশ লাঠিচার্জ করলো। ধিক্কার জানাচ্ছি নদিয়া জেলার এসপি কে, ধিক্কার জানাচ্ছি কোতোয়ালি থানার আইসি কে।
মাঝখানে যতগুলি পুজো গেছেন, ভাসান হয়েছেন, এত জায়গায় জগদ্ধাত্রী প্রতিমা বিসর্জন হয়েছেন, শুধুমাত্র একটা দৃশ্যের ফুটেজ দিয়ে সেটাকে দিয়ে একটা কুৎসা করছেন শুভেন্দু অধিকারী, এটা একদম ঠিক হচ্ছে না। এই যে এত বড় বাংলায় শান্তিতে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, এত বড় বাংলায় কালী পুজো, এত বড় বাংলায় জগদ্ধাত্রী পুজো নির্বিঘ্নে শান্তিতে সুন্দরভাবে ঘটেছে। তার মানে ওখানে এমন কিছু একটা হয়েছিল যেখানে পুলিশকে বিষয়টা দেখতে হয়েছে।
ঘটনা নিয়ে অপপ্রচার বলে দাবি পুজো কমিটির। রাজনৈতিক স্বার্থে ঘটনা নিয়ে অপপ্রচার, পুলিশের বিরুদ্ধে অভিযোগ নেই পুজো কমিটির। পুলিশকে লিখিতভাবে জানালো অভিযুক্ত পুজো কমিটি। ঘটনা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে, পরিস্থিতি নিয়ন্ত্রণেই পদক্ষেপ করে পুলিশ। সোশ্যাল মিডিয়ায় পোস্টে দাবি রাজ্য পুলিশের। সোনার দোকানের মালিকের থেকে চল্লিশ লক্ষ টাকা তোলা দাবি, সেই টাকা দিতে না চাওয়ায় ব্যবসায়ীকে খুনের হুমকি। কথোপকথনের সেই অডিও viral. চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূল নেতা তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষর বিরুদ্ধে। হুমকি দেওয়ার অভিযোগ তিনি মানতে নারাজ।
ফোন ধরছিস না কেন?
ও দা দেখো, আমি সাত তিনে তোমার এই কুড়ি লাখ টাকা দিয়ে এসছি। আমি আর রামাজে আমি এই মুহূর্তে দাদা আর কোনো কিচ্ছু জোগাড় করতে পারিনি। না
সেটা আসল আসল জায়গায় কেলানি পড়লে ঠিক হয়ে যাবে।
না না, সেটা তো তুমি বলতেই পারো।
হ্যাঁ, চিটিংবাজি
তোলা চেয়ে এভাবেই সোনার দোকানের মালিককে হুমকি, কথোপকথনের সে অডিও viral.
বুঝে নেবো, জোগাড় করতে হবে, সব নকশা আমি ছুটিয়ে দেবো, তোর ব্যবস্থা করে দেবো আমি, তুই রাখ।
মতে আমার পক্ষে সম্ভব না, তোমার মতো করে।
উত্তর চব্বিশ পরগনার মছলন্দপুর, এখানকার বাসিন্দা শ্যামল রায়, তার সোনার গয়নার দোকান, প্রায় চল্লিশ বছরের ব্যবসা। অভিযোগ, তার বাড়িতে ভাড়া থাকতেন এক সরকারি আধিকারিক। বছর পাঁচেক আগে তিনি বাড়ি ছেড়ে দেন। সম্প্রতি সেই সরকারি আধিকারিক দাবি করেন, শ্যামল রায়ের বাড়িতে ভাড়া থাকার সময় তার আলমারি থেকে নাকি আশি লক্ষ টাকা চুরি হয়েছে। এই নিয়ে তিনি জানান উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ অজিত সাহাকে। অভিযোগ, এরপরেই তোলাবাজি শুরু। সোনার দোকানের মালিকের দাবি, প্রথম দফায় তৃণমূল নেতাকে কুড়ি লক্ষ টাকা দিয়েছেন, পরে আরও চল্লিশ লক্ষ টাকা দাবি করা হয়, ফোনে হুমকি দেওয়া হয়।
ফোন ধরছিস না কেন? চারবার পাঁচবার ফোন করছি, তোর তো তিন তারিখ আগামী মাসের লাস্ট ডেট।
ও দা দেখো, আমি সাত তিনে তোমার এই কুড়ি লাখ টাকা দিয়ে এসছি। আমি আর রামাজে আমি এই মুহূর্তে দাদা আর কোনো কিচ্ছু জোগাড় করতে পারিনি। আমি একদম আমি একদম অপারগ দাদা।
ওসব কথায় কাজ হবে না রে। পাচ্ছিস কি পাচ্ছিস না, সেটা আসল আসল জায়গায় কেলানি পড়লে ঠিক হয়ে যাবে।
না হ্যাঁ না না না, সেটা তো তুমি বলতেই পারো।
হ্যাঁ, চিটিংবাজি, টাকা না দিলে বুঝতে পারবি।
আমি আমি জোগাড় করতে পারছি না, আমি দিতে পারছি না, আমি কোনো মতে আমার পক্ষে সম্ভব না।
বুঝে নেবো, জোগাড় করতে হবে, সব নকশা আমি ছুটিয়ে দেবো, তোর ব্যবস্থা করে দেবো আমি, তুই রাখ।
তোমার মতো করে।
সোনার দোকানের মালিকের দাবি, তাকে খুনের হুমকি দেওয়া হয়েছে। এই ঘটনায় তিনি আতঙ্কে।
করোনাকালে আমার ঘরে দু হাজার কুড়িতে এক বিএলআরও ভাড়া ছিল। পাঁচ বছর পরে উনি এসে এখন আমার কাছে দাবি করছে আশি লাখ টাকা আলমারি থেকে ভেঙে নেওয়া হয়েছে, একটা মিথ্যা প্রলাপ দিয়ে আমাকে এটাকে চাপিয়ে দিয়েছে।
কত বছর পরে এটা
আমার কর্মচারী ছেলেটাকে মারধর করে, মারধর করে জোর করে অজিতবাবু মারধর করে কুড়ি লাখ টাকা দিয়েছি,
কে মারধর করে? কে দিলে এনে টাকা কুড়ি লাখ টাকা?
অজিতবাবুকে দিয়ে এসছি আমি তার বাড়িতে। বললো যে কোনো প্রশাসন না, আমরা যেটা বলবো সেটাই শেষ কথা।
হুমকির কি আছে? প্রথম কথা হচ্ছে যে ভদ্রলোক টাকা পাবে সে ভদ্রলোকের টাকা ও চুরি করেছে। কেউ, আমি যদি টাকা না নিই, এক টাকা দেবো, কুড়ি লক্ষ টাকা দিয়ে দিল। আলমারিতে আশি লক্ষ টাকা ছিল, সেই টাকাটার থেকে আট লাখ টাকা ওই মহিলাকে দিয়ে বাকি টাকাটা ওরা নিয়ে নেয়, স্বীকার করে নেয় এবং কথা দেয় যে আমি একবারে পারবো না, তিন মাস টাইম দিলে আমি টাকা দিয়ে দেবো।
উত্তর চব্বিশ পরগনা থেকে ক্যামেরায় উজ্জ্বল শিকদারের সঙ্গে জিয়াউল আলম, news eighteen Bangla.
উত্তরবঙ্গের নিম্নচাপের জেরে টানা বৃষ্টি, ভুটান পাহাড়েও বৃষ্টি, আর এর জেরে উত্তরের বিভিন্ন এলাকায় দুর্ভোগ। সতর্ক রয়েছে প্রশাসন, আর্তদের পাশে পুলিশ।
বৃষ্টি পড়ছে, বৃদ্ধাকে পিঠে করে ত্রাণ শিবিরে নিয়ে যাচ্ছেন দুই পুলিশ কর্মী। জলপাইগুড়িতে বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টি, জল বাড়ছিল বিন্নাগুড়ির হাতিনালার। যখন তখন এলাকা ভেসে যাওয়ার আশঙ্কা, এমনই পরিস্থিতি ছিল শুক্রবার। সেই সময়ে বিন্নাগুড়ি স্টেশন লাগোয়া নেতাজি পাড়ায় হাজির এক পুলিশ আধিকারিক এবং এক পুলিশ কর্মী। নেতাজি পাড়ায় টিনের চালের বাড়িতে থাকেন এক বৃদ্ধা, ভালোভাবে হাঁটতে পারেন না। রেল লাইন পেরিয়ে ত্রাণ শিবিরে যাবেন কিভাবে? তাই পুলিশ কর্মী বৃদ্ধাকে পিঠে তুলে নেন, পৌঁছে দেন নিরাপদ আশ্রয়ে। এই এলাকার আরও বেশ কয়েকজন প্রৌঢ়কে এদিন উদ্ধার করে পুলিশ। আলিপুরদুয়ারের শালকুমার, এখান দিয়ে বয়ে গিয়েছে সীসামারা নদী। নিম্নচাপের বৃষ্টি এবং ভুটান পাহাড়ের বৃষ্টির জল জোড়া ফলায় ফুঁসছে নদী, বাঁধ ভেঙে গিয়েছে, যখন তখন ভেসে যেতে পারে বিস্তীর্ণ এলাকা। তাই সতর্ক প্রশাসন। শনিবার থেকে আর্তদের উদ্ধার কাজ শুরু করেছে আলিপুরদুয়ার থানা এবং সোনাপুর ফাঁড়ির পুলিশ। নদী পাড়ের শতাধিক বাসিন্দাকে সরানো হয়েছে স্থানীয় ত্রাণ শিবিরে।
ভুটানের যে প্রকোপ, যে জলের যে প্রকোপ বা স্রোত, সেটা আটকানোর মতো পরিস্থিতি নেই। অর্থাৎ এই শিশামারায় যতই বড় ধরনের বাঁধ হোক না কেন, ভুটানের জল যদি প্রবেশ করে সেই বাঁধকে রক্ষা করার মতো পরিস্থিতি আমার দৃষ্টিভঙ্গিতে সম্ভব নয়।
আলিপুরদুয়ারে জলদাপাড়া জাতীয় উদ্যান। মাদারিহাট থেকে জলদাপাড়ার সাফারিতে যেতে গেলে হলং নদী পেরোতে হয়। চৌঠা অক্টোবরের দুর্যোগে নদীর ওপরের কাঠের সেতু ভেঙে যায়। বিকল্প সেতু তৈরি করেছে প্রশাসন। সম্প্রতি বৃষ্টিতে ফের নদীর জল বেড়েছে, জলের তোড়ে ভাঙতে পারে সেতু। এই সেতু বাঁচাতে তৎপর পুলিশ। জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী এবং আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
উত্তরবঙ্গ থেকে মেঘ সরছে, সোমবার থেকে পরিষ্কার আকাশ, বৃষ্টি কমবে। মঙ্গলেই উত্তরে হাওয়া বদল।
কখনো বৃষ্টি, কখনো ধস, কখনো নদী ফুলে ফেঁপে সব তছনছ। বিধ্বস্ত উত্তরবঙ্গ থেকে এবার দুর্যোগের মেঘ সরছে, উত্তরে হাওয়া বদলের পূর্বাভাস। সোমবার দার্জিলিং এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার থেকে উত্তরে হাওয়া বদল।
উত্তরবঙ্গের ক্ষেত্রে কয়েকটি জেলাতে, যেমন যেটা হচ্ছে উপরের পাঁচটি জেলা, মানে দার্জিলিং, উত্তরের পাঁচটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং, এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। নর্থ সাউথ দিনাজপুর, মালদাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তারপর উত্তরবঙ্গ পুরোপুরিভাবে ড্রাই হয়ে যাবে।
গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে নিম্নচাপের বৃষ্টি চলছে। ভুটান পাহাড়েও ভারী বৃষ্টি হয়েছে। এর জেরে উত্তরের নদীগুলি ফুলে ফেঁপে উঠেছে। এই ছবিটা ধীরে ধীরে বদলাবে, কারণ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, আর ভুটান পাহাড়েও বৃষ্টির পরিমাণ কমতে পারে। এর জেরে শান্ত হতে পারে ফুলে ফেঁপে ওঠা নদীগুলি। News eighteen Bangla.